নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য এখানে একটা ভালো খবর যে Data Entry Operator পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এখানে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। কোনো রিটেন টেস্ট, কোনো পরীক্ষা দিতে হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের এখানে বয়স থাকতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। 18 থেকে 35 এই বয়সের মধ্যে থাকলে আবেদনের যোগ্য। এছাড়াও তোমাদের গুরুত্বপূর্ণ তথ্য হলো, সমস্ত জেলার প্রার্থী এই পোস্টের জন্য আবেদনের যোগ্য। সমস্ত জেলার প্রার্থী কিন্তু এই পোস্টের জন্য আবেদনের যোগ্য। এবং তোমাদের ইন্টারভিউ ডেটও কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে, 13/6/2024 তোমাদের ইন্টারভিউ কিন্তু হতে পারে এই তারিখে। তো তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলস আলোচনা করেছি, তাই সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে Official Notice সেটার মধ্যে যাব এবং সেখান থেকে বিস্তারিত তথ্য সব কিছু ডিটেলস আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশের মধ্যে আছে, এখানে দেওয়া আছে the tentative date, অর্থাৎ তোমাদের যে সম্ভাব্য তারিখ ইন্টারভিউ সম্ভাব্য তারিখ হলো 13ই জুন 2024 বিকেল 3টা হলো তোমাদের ইন্টারভিউ ডেট, সম্ভাব্য তারিখ, টেন্টেটিভ লেখা আছে, অর্থাৎ সম্ভাব্য কিন্তু তারিখ। এবং the final schedule and venue will be displayed on the website along with the list of shortlisted candidates, অর্থাৎ তোমাদের যারা শর্টলিস্টেড বা ফাইনাল প্যানেলিস্ট তৈরি করা হবে সেটা কিন্তু তোমাদের ওয়েবসাইটে কিন্তু দিয়ে দেওয়া হবে। এবং নেক্সট রয়েছে তোমাদের এখানে if numbers of candidate are more, যদি কোনোভাবে ক্যান্ডিডেটের সংখ্যা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই রিটেন টেস্ট কিন্তু একটা তোমাদের দিতে হবে। সেটা তোমাদের 13 তারিখে 10টার মধ্যে তোমাদের কিন্তু 10টা সকালে কিন্তু একটা রিটেন টেস্ট দিতে হবে এই পোস্টের জন্য, যদি তোমাদের ক্যান্ডিডেটের পরিমাণ বা ক্যান্ডিডেটের সংখ্যা যদি বেশি হয়ে যায় এই পোস্টের জন্য। নেক্সট রয়েছে তোমাদের তৃতীয় পয়েন্টে দেওয়া আছে the candidate যারা শর্টলিস্টেড যাদেরকে করা হবে তাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং কোয়ালিফিকেশনের ভিত্তিতে কিন্তু তোমাদের এখানে শর্টলিস্টেড করে দেওয়া হবে এবং যাদেরকে শর্টলিস্টেড করে দেওয়া হবে তাদেরকে শুধুমাত্র ইন্টারভিউয়ের জন্য ডাকা হচ্ছে, অন্য কাউকে কিন্তু এই পোস্টের জন্য ডাকা হবে না। শুধুমাত্র যারা শর্টলিস্টেড ক্যান্ডিডেট হবে, যারা যোগ্য হবে এক্সপিরিয়েন্স বা কোয়ালিফিকেশান অনুযায়ী, তাদেরকে কেবলমাত্র ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এবং তোমাদের ইন্টারভিউর যে শর্টলিস্টেড যে ক্যান্ডিডেট তাদের তোমাদের 8 তারিখের মধ্যে কিন্তু পাবলিশ করে দেওয়া হবে। অর্থাৎ যারা শর্টলিস্টেড ক্যান্ডিডেট হবে বা ফাইনাল প্যানেল লিস্ট তাদেরকে 8 তারিখের মধ্যে এই ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে কারা কারা এই পোস্টের জন্য শর্টলিস্টেড হয়েছে বা ইন্টারভিউর জন্য তোমাদেরকে শর্টলিস্টেড করা হয়েছে, তাদেরকে 8 তারিখ, 8ই জুন 2024 এই তারিখে কিন্তু জানিয়ে দেওয়া হবে, শুধুমাত্র তাদেরকে যাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হচ্ছে। নেক্সট রয়েছে তোমাদের, এবং তোমাদের এখানে অনলাইনে আবেদন করার সময়তে যে সকল ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে hard copy must be accompanied with attachments containing your brief CV, অর্থাৎ তোমাদের একটা সংক্ষেপে সিভি বা তোমাদের একটা বায়োডাটা কিন্তু এখানে উল্লেখ তোমাদের তৈরি করে রাখতে হবে। বায়োডাটার প্রিন্ট তোমাদের এখানে জমা করতে হবে। মোবাইল নম্বর ক্লিয়ারলি থাকতে হবে। এজ প্রুফ অর্থাৎ তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট বা জন্ম সার্টিফিকেট যে কোনো একটা দিতে পারো, বা রিসেন্ট, তারপরে হচ্ছে রিসেন্ট পাসপোর্ট সাইজ একটা ফটোগ্রাফ, এবং তারপরে রয়েছে কোয়ালিফিকেশান সার্টিফিকেটস। তোমাদের কোয়ালিফিকেশান মাধ্যমিক, এইচএস যা কিছু সার্টিফিকেট রয়েছে সব কিছু, তার সঙ্গে একটা রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, তার সঙ্গে এজ প্রুফ সার্টিফিকেট। তোমাদের এজ প্রুফ হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো বা তোমাদের যে জন্ম সার্টিফিকেট সেটাও কিন্তু দিয়ে দিতে পারো। তার সঙ্গে রয়েছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে এবং no objection critic certificate from current employer। এই সকল ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু জমা করতে হবে। তোমাদের যে এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া আছে, the hard copy যেগুলো সব কিছু তোমাদের জমা করতে হবে এখানে New Technology Office Room, New Technology Office Room number 6, level 3, F Block, Nehru Hospital, PGIMER, Chandigarh। এবং তোমাদের আবেদন করার শেষ তারিখ হলো 6ই জুন 2024 আপ টু 5টা PM। এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। এবং অন্য কোনোভাবে no online application will be accepted, অর্থাৎ অন্য কোনোভাবে যদি আবেদন করা হয় সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। তোমাদের এখানে আরেকবার জানিয়ে দিচ্ছি যে তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো বললাম সেই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের এই যে অ্যাড্রেস দেওয়া আছে এখানে New Technology Office Room number 05, level 3, F Block, Nehru Hospital, এই অ্যাড্রেসে তোমাদেরকে অন অর বিফোর 6 জুন 2024 up to 5টা PM এই টাইমের মধ্যে কিন্তু তোমাদেরকে জমা করতে হবে। এবং তারপরে জমা করলে সেগুলো অবশ্যই রিজেক্ট করে দেওয়া হবে এবং অনলাইনে বা অন্য online application will be accepted, অন্য কোনোভাবে অ্যাপ্লিকেশন করলে সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। নেক্সট রয়েছে তোমাদের এখানে পোস্ট সম্পর্কে তথ্য। তোমাদের এখানে ডিটেলসে দেওয়া আছে যে ফার্স্টে রয়েছে post name, data entry operator পদে নিয়োগ করা হচ্ছে, একটা পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। এবং তোমাদের কোয়ালিফিকেশান দেওয়া আছে এখানে bachelor's degree in computer applications, অর্থাৎ তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশানে ব্যাচেলার্স ডিগ্রি কোর্স থাকতে হবে, অথবা computer science from a recognized university, অর্থাৎ তোমাদের কম্পিউটার সায়েন্সের একটা কোর্স থাকতে হবে কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে, বা তোমাদের IT certificate থাকতে হবে। এই সকল সার্টিফিকেট থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করার যোগ্য। এবং তারপর রয়েছে তোমাদের এজ, তোমাদের বয়স থাকতে হবে 30 বছরের মধ্যে। এবং যারা এসসি, এসটি এবং ওবিসি বা পিএইচ অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, তাদের জন্য বয়সের যে ছাড় দেওয়া হয় গভর্নমেন্ট রুল অনুযায়ী, সেই বয়সের ছাড় কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। অর্থাৎ এসসি, যদি এসসি এবং এসটি হয়ে থাকো তাহলে বয়সের ছাড় থাকে 5 বছর, এই ছাড় তোমরা পেয়ে যাবে এসসি এসটি কাস্ট হলে, অর্থাৎ এসসি এসটি হলে ছাড় থাকছে 35 বছর পর্যন্ত। এবং যদি ওবিসি কাস্ট হয়ে থাকো, ওবিসিদের জন্য ছাড় থাকে 3 বছর গভর্নমেন্ট রুল অনুযায়ী, সে বয়সে ছাড় পেয়ে যাবে ওবিসি কাস্ট হলে 33 বছর পর্যন্ত 18 থেকে। এবং যদি পিএইচ অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাদের জন্য ছাড় থাকে 10 বছর। অর্থাৎ এইভাবে কিন্তু তোমরা বয়সে ছাড় পেয়ে যাবে গভর্নমেন্ট রুল বা গভর্নমেন্ট নিয়ম, সরকারি নিয়ম অনুযায়ী। এবং তোমাদের এখানে জানিয়ে রেখেছি, তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে Department of Pediatrics, Newborn Unit, Post Graduate Institute of Medical Education Research, Chandigarh, India. এই জায়গা থেকে তোমাদের নোটিশটা জারি করা হয়েছে এবং এখান থেকে তোমাদের নিয়োগ করা হবে। তো যারা ভিডিওটা দেখলে বা যারা যোগ্য, যারা আবেদন করতে চাও, অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে। সব কিছু ডিটেলস জানার পর তারপরে কিন্তু আবেদন করবে নিজের দায়িত্বে। এবং যদি ভিডিওটা ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে লাইক ও শেয়ার করে দিও। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটা গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.